আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, আমাদের বাংলাদেশ ক্রিকেট টিম বর্তমানে আমেরিকাতে অবস্থান করছে বিশ্বকাপ খেলার জন্য এবং বিশ্বকাপের আগে আমেরিকার সাথেই বাংলাদেশের তিন ম্যাচের তিনটা টি-20 ম্যাচ আছে। এই ম্যাচগুলো মূলত আয়োজন করা হয়েছে বাংলাদেশের কন্ডিশনের কথা চিন্তা করে। তো এই ম্যাচগুলা বা বিশ্বকাপ খেলার আগে বাংলাদেশের পেস বোলাররা একটা সুসংবাদ পেয়েছেন আইসিসি থেকে। এটা বিশ্বকাপের আগে বাংলাদেশের পেসারদের জন্য দারুণ একটা সুসংবাদ এবং এই সুসংবাদের কারণে বিশ্বকাপে তাদের কাছ থেকে হয়তো আমরা আরও ভালো পারফরমেন্স আশা করতে পারবো বা তারা আরও ভালো পারফরমেন্স করতে নিজেকে উজ্জীবিত করবে। দর্শক বন্ধুরা, আমেরিকার সাথে বাংলাদেশের যে 3 ম্যাচ সিরিজের টি-20 আয়োজন করা হয়েছে, তো দর্শক বন্ধুরা, বাংলাদেশের পেসাররা বা বাংলাদেশের পেস বোলাররা কি সুসংবাদ পেলেন সেটাই আপনাদের সামনে এখন তুলে ধরবো, ক্লিয়ার করার চেষ্টা করব। আইসিসি থেকে বাংলাদেশের পেসাররা র্যাঙ্কিংয়ে এগিয়েছে। বাংলাদেশের ঘরের মাটিতে জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচের টি-20 সিরিজ আয়োজন করা হয়েছিল, আর এখানে দুর্দান্ত বোলিং করেছিল বাংলাদেশের পেসাররা। তার ফলস্বরূপ সাথে সাথেই পেয়েছেন আইসিসির র্যাঙ্কিংয়ে বাংলাদেশের পেসাররা সবাই এগিয়েছেন। তো আইসিসির টি-20 বোলারদের র্যাঙ্কিংয়ে তিন ধাপ এগিয়েছেন বাংলাদেশের বর্তমানে পেস ইউনিটের নেতৃত্ব দেওয়া তাসকিন আহমেদ, যদিও ইনজুরির কারণে তিনি শেষ দুইটা ম্যাচ খেলতে পারেননি। তিনি 579 রেটিং পয়েন্ট নিয়ে 23 নম্বরে উঠে এসেছেন। এছাড়াও জিম্বাবুয়ে সিরিজের শেষ দুই ম্যাচ না খেলতে পারলেও শেষ দুই ম্যাচ খেলেছিলেন মুস্তাফিজুর রহমান। আর এই বাঁহাতি পেসার তিনি 572 রেটিং পয়েন্ট নিয়ে 25 নম্বরে উঠে এসেছেন। তবে সবচেয়ে বড় লাফ দিয়েছেন লেগ স্পিনার রিশাদ হোসেন। তিনি বর্তমানে 100-র ভিতরে চলে এসেছেন। তিনি 21 ধাপ এগিয়ে ঢুকে পড়েছেন সেরা 100-র মধ্যে। বর্তমানে রিশাদ হোসেনের র্যাঙ্কিং হচ্ছে 89 নম্বর। এছাড়া সাকিব আল হাসান এই সিরিজে 5 উইকেট শিকার করেছেন লাস্ট দুই ম্যাচ খেলে এবং তিনিও র্যাঙ্কিংয়ে এগিয়ে উঠে এসেছেন 30 নম্বরে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে বাংলাদেশের বোলাররা র্যাঙ্কিংয়ে এগিয়েছেন, ভালো করেছেন, কিন্তু অবনতি ঘটেছে বাংলাদেশের ব্যাটসম্যানদের। ব্যাটার র্যাঙ্কিংয়ের পতনটা অব্যাহত আছে। লিটন দাস, তিনি বাংলাদেশের ভালো ব্যাটিং করে অনেকটা এগিয়েছিলেন, কিন্তু এই জিম্বাবুয়ের সিরিজ পরে আইসিসির যে ঘোষিত র্যাঙ্কিং, সেখানে তিনি চার ধাপ নেমে বর্তমানে 35 নম্বরে আছেন। এছাড়া বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, তিনিও ছয় ধাপ পিছিয়েছেন। 526 রেটিং নিয়ে ইংল্যান্ডের লিয়াম লিভিংস্টোনের সাথে যৌথভাবে 40 নম্বরে আছেন। এছাড়াও সাকিব আল হাসান, আফিফ হোসেনও 10 ধাপ করে পিছিয়েছেন। তো বোলারদের জন্য সুখবর হলেও ব্যাটসম্যানদের জন্য এটা একটা খারাপ খবর। এবং আমরা আশাবাদী যে বিশ্বকাপে বাংলাদেশ দল বা বাংলাদেশের ব্যাটসম্যানরা, বোলাররা উভয় ফরম্যাটেই, উভয় ইউনিটেই ভালো করবে এবং বাংলাদেশের জন্য খুব বেশি ম্যাচ জয়ে তারা অবদান রাখবে। বাংলাদেশের ক্রিকেট দর্শক।